কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু এখন মৌসুমটা গরমকাল, আর এই গরমকালে কিন্তু ফ্যানের কিন্তু অনেক প্রয়োজন আছে, সেটা চার্জার ফ্যান হোক, ঝড় ফ্যান হোক, যে কোনো ফ্যানই হোক। তো আজকে আমরা একটা দোকানে এসেছি, ফ্যানের বিষয়গুলো আজকে দাম জানবো। যেহেতু গরমের মৌসুম, ফ্যান কিন্তু সবারই দরকারই আছে। তো আমরা কিছু কিছু ফ্যান আগে দেখাই আপনাদেরকে। এই যে এই ফ্যানগুলো হলো সব চার্জার ফ্যান, এগুলা ডিসি চার্জার ফ্যান, ছোট চার্জার পোর্টেবল ফ্যান, যে ফ্যানগুলো আপনারা বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন। ভাই এই ফ্যানটার দাম কিরকম ভাই?
এটার দাম আপনার 1650 টাকা দাম। এটা অনেক ভালো সুন্দর বাতাস, প্লাস এটা সুন্দর একটা মুভিং আছে।
1650 টাকা না? মুভিং আছে, একটু চালানো যাবে এটা কি?
জি জি শিওর শিওর, এই যে সুন্দর একটা মুভিং আছে, মুভিং অনেক সুন্দর মুভিং, একটা বাতাস।
হ্যাঁ একটু চালান, আমাদেরকে একটু দেখান। এলে কি ওয়ারেন্টি গ্যারান্টি নাই না?
না, ওয়ারেন্টি গ্যারান্টি, চার্জার ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না।
আর এটা আমরা দুইটা দিয়ে চার্জ দিতে পারবো, টাইপ সি টাইপ বি দিয়ে।
জি
এটা খুব চমৎকার। এটার দাম কত?
1650 টাকা
1650। এগুলা কি রেট ফিক্সড?
রেট মোটামুটি ফিক্সড। আপনি যদি কাস্টমার যদি আপনি দেন অনেক সুন্দরভাবে আপনার জন্য কিছু কম করা যাবে।
হ্যাঁ, মানে কাস্টমার যদি আমার নাম করে আসে বা আমার চ্যানেলের নাম করে আসলে একটু কম পাওয়া যাবে, তাই না?
জি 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 জি, একই দাম, একই কালার।
এগুলো কি একই? এই জিনিসগুলো একই দাম?
এটা একটা অ্যাশ কালার, এটা একটা পিঙ্ক কালার।
ও, এই দুইটা কালারই হয় না আর কোনো কালার আছে?
আরো কালার হয় আমার কাছে, দুইটা কালারে আপাতত আছে অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে। আর এটা ভাই, এই চার্জার ফ্যানটা,
এটা আপনার 1350 টাকা।
এটা কি কি আছে একটু বলবেন, একটু ফিচার?
এটা আপনার
এটাতে ফ্যান,
ফ্যান চলবে, আর এটা জাস্ট এলইডি লাইট, পাশেরটাতে এলইডি লাইট।
এলইডি লাইট, এই যে এলইডি লাইট, তাই না?
জি জি, এটা আপনার 1350 টাকা।
এটার দাম কত? 1300। এগুলা ব্যাকআপ কিরকম ভাই? এগুলা
এটা আপনার ব্যাকআপ আপনার 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ব্যাকআপ দেয়, অনেক সুন্দর।
2-3 ঘন্টা ব্যাকআপ দেয়, 2-3 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি জি, অনেক সুন্দর, আপনার ছোট ফ্যানের ভিতরে অনেক সুন্দর ফ্যান।
আচ্ছা, একবার কম টাকায় কি ফ্যান আছে আপনাদের?
কম টাকা বলতে গেলে এই যে আমার কাছে যে এগুলো হ্যান্ডফোনগুলো হবে, এগুলো আপনার 450 টাকা, 450 টাকা, এটা 400 টাকা,
দেখি, এটা 450। এটা দেখেন, এটা হলো কত?
400 টাকা, এটা 250 টাকা।
400 টাকা। এটা 250। এগুলা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনোটারই নাই?
না না না, চার্জার ফ্যানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তাই না?
না না, চার্জার ফ্যানে কোনো গ্যারান্টি নেই, কোনো আপনি নিঃসন্দেহে আপনি ব্যবহার করতে পারবেন।
তো আচ্ছা, 12 ভোল্টের ফ্যানগুলো কি পাওয়া যায়? চার্জার ফ্যান 12 ভোল্টের
12 ভোল্টের ফ্যানগুলো আমার কাছে পাওয়া যায়, যে 16 ইঞ্চি, আপনার এখন দাম পড়বে আপনার 6500 টাকা।
16 ইঞ্চি। এগুলো সামনে দাম বাড়তেও পারে কমতেও পারে।
আরও বাড়বে, আরও বাড়বে, এটা আপনি বাড়বে। এখন দাম আপনার 6500 টাকা।
কত দাম এটা? 6000। এগুলোর ব্যাকআপ অনেক, তাই না?
এটা ওটা ব্যাকআপ 5-6 ঘন্টা ব্যাকআপ আপনি নিঃসন্দেহে চলে যেতে পারবেন।
5-6 ঘন্টা ব্যাকআপ নিশ্চিন্তে পাবে। আর এই যে ছোট, এটা কি স্ক্যাবি কি? এটা কত ইঞ্চি? 6 ভোল্টের।
এটা আপনার 12 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
এটার দাম কিরকম? 3500। এখন কি ফ্যানের দাম কম না বেশি?
এখন ফ্যানের দাম আপাতত অনেক বেশি, আরও সামনে আরো বেশি হবে এটা আশা করা যাচ্ছে।
অনেক বেশি, তাই না? ইয়া হচ্ছে না, ঠিক আছে। আর এই যে এই ফ্যানগুলো,
এটার দাম এরকমই, এগুলার দাম আপনার 650, 700, এগুলার দাম এরকমই থাকে।
এগুলো বিভিন্ন দামের। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা চার্জার ফ্যান নিতে ইচ্ছুক, ছোট ছোট চার্জার ফ্যানগুলো, পোর্টেবল চার্জার ফ্যান বলেন বা যে কোনো ফ্যান আপনারা যদি নিতে চান, তাহলে আপনাদের কাছে আসতে হবে আনাম স্পোর্ট। তোমাদের ঠিকানাটা একটু বলো।
আনাম স্পোর্টস সাইজ বাজার, বড় অপোজিটে।
অপোজিটে, তাই না? কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকানটা খোলা থাকে তোমাদের?
আমরা ধরেন 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা রাখছে আপাতত।
আপাতত খোলা আছে। তো আপনারা এই ধরনের ফ্যানগুলো নিতে চাইলে এখান থেকে আপনারা নিতে পারেন, খুবই অল্প টাকাতে আপনারা নিতে পারেন। যেগুলো দাম বললে মানে ফিক্সড প্রাইস, কম বেশি।
জি জি, মোটামুটি ফিক্স।
আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সম্মানী কিছু হলো ছাড় আছে।
তাদের জন্য কিছু। জি জি।
তো আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।